আজকে রোজা রেখেছো?
জি।
জোরে বলো।
জি।
কয়টা রোজা রাখবা তুমি?
30টা।
চিন্তা করতে সে 30টা রোজা রাখবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সাথে যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন তার বয়স মাত্র ৬ বছর। সে কি করেছে আপনারা শুনলে জাস্ট অবাকই হবেন, শুধু তাকিয়ে থাকবেন তার দিকে, কিছু বলার কিছু থাকবে না আপনাদের মুখে। তার বয়স মাত্র ৬ বছর, সে প্লেতে পড়ে, শিশু প্লেতে পড়ে, সে রোজা রেখেছে। চিন্তা করতে পারেন আপনি? তার মতো ছোট্ট একটা, হ্যাঁ একটু দাঁড়াও, তাকে একটু যদি আমি দেখাই, তার মতো ছোট্ট একটা ছেলে যদি রোজা রাখতে পারে মাত্র ৬ বছর বয়স, চিন্তা করেন। বসো, তাকে রোজা ভাঙ্গার জন্য আমি তাকে দুপুরে টাকা দিয়েছি, ১০০ টাকা দিয়ে বললাম রোজাটা ভেঙে ফেলো। সে বলল আমি রোজা ভাঙবো না। তাকে কিছু আমি কথা জিজ্ঞেস করে দেখেন তার মুখ থেকে সে রোজা কেন রেখেছে। আর তোমার নাম কি?
আহাদ।
জোরে বলো।
আহাদ।
আহাদ, আব্দুল আহাদ, তুমি রোজা কেন রেখেছো?
আল্লাহকে
চিন্তা করতে বুঝছেন সে কি বলছে? আল্লাহকে খুশি করার জন্য সে রোজা রেখেছে। চিন্তা করতে পারেন, এতটুকু বাচ্চা সে বলতেছে আল্লাহকে খুশি করার জন্য সে রোজা রেখেছে। তারাই তো আমাদের আগামীর ভবিষ্যৎ, তারাই তো যুগ শ্রেষ্ঠ একজন আলেম হবে। চিন্তা করতে পারেন, এত ছোট বয়সে ইসলামের প্রতি এত ভালোবাসা, আল্লাহ তাআলার ভয়, এতটা চিন্তাই আপনার চিন্তাও করতে পারেন। সে কি মানে এতটুকু বয়সে, আমরা তো তখন কি রোজাকে জিনিস বুঝতাম না, সে রোজা রেখেছে ৬ বছর বয়সে। আমি জাস্ট অবাকই হয়েছে তার দিকে তাকিয়ে। তাকে টাকা পর্যন্ত আমি দিয়েছি, তুমি দুপুরে নাস্তা খাও, সকালে খাও, সে খায় নাই। চিন্তা করতে পারেন কি পরিমাণ আল্লাহ মহাব্বত থাকলে সে এই রোজাগুলো রাখতে পারে। তুমি কয়টা রোজা রাখবা প্রতিদিন? তুমি সবগুলো রোজা রাখবা? সে বলছে সবগুলা 30টা রোজা রাখবা তুমি। সে বলতেছে 30টা রোজাই রাখবে। চিন্তা করতে পারেন, এতটুকু ছোট একটা বাচ্চা যদি 30টা রোজা রাখা নিয়াত করতে পারে, আপনার সন্তানের বয়স 10, 15, 20, সে কেন পারে না? সে কেন পারবে না? একটু চিন্তা করে দেখেন, আপনি তাকে কি শিক্ষা দিয়েছেন, তার ভিতরে কি পরিমাণ আল্লাহ তাআলার ভয়, কি পরিমাণ মহব্বত। সে বলতে 30টা রোজাই রাখবে। আমরা দোয়া করি সে যেন আল্লাহ তাআলা তাকে যেন যুগের শ্রেষ্ঠ আলেম হাফেজ হিসাবে কবুল করে। সবাই তার জন্য দোয়া করবেন এবং যে নিয়াত করে যে 30টা রোজা রাখবে সেই রোজাগুলো যেন রাখতে পারে, সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।